দফা এক দাবি এক, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। দফা এক দাবি এক, দফা এক। বরাবর জেলা প্রশাসক লালমনিরহাট বত্রিশ হাজারী উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক জনাব মোহসেনা খান। মহিলা আওয়ামী লীগের কার্যক্রম পরিণত করার ইচ্ছার বিরুদ্ধে মেয়েদের বিভিন্ন সেশন ফিশন সহ মানে সেশন ওয়েব এবং মিনা আপার গতিতে বিদ্যালয়ের নামে বিভিন্ন উন্নয়নমূলক বরাদ্দ প্রদর্শন পূর্বক সভাপতির স্বাক্ষর ব্যতীত, ভালো করে শুনবেন।
পুলিশ শিক্ষক দেন, তিনি আমাদের এলাকাবাসীর কথায় কোনো কর্ণপাত।
তারপর হচ্ছে
উপস্থাপন করেছেন। এখানে আমার বলার আর কিছু নাই।
যে অভিযোগগুলো করা হয়েছে এগুলো একেবারে সত্যি।
এখন আমাদের একটা প্রতিষ্ঠানে ছাত্র সমাজ, অভিভাবক, শিক্ষক কর্মচারী।